হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কার গুরুদেব কিরকম কাকে শিক্ষা দিয়েছেন, দীক্ষা দিয়েছেন জানি না, কিন্তু আমার গুরুদেব আমাকে যে শিক্ষা দিয়ে গেছেন সেই শিক্ষা, সেই প্রণাম, সেই পথ পরিক্রমা এবং প্রণাম কিভাবে করিতে হয় সেটি আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এই ভিডিওটা ভক্তি মনকারে দর্শন করিবেন। নিতাই গৌর হরি বল। প্রণাম তিন প্রকার প্রণাম আপনাদের কাজে লাগিবে, বাকি যেগুলো প্রণাম রয়েছে সেগুলো বিফলে যাবে। প্রণাম আপনার করাটাই হবে, কোনো কাজে কাজ দিবে না। তাই বলি আপনারা দাঁড়িয়ে যখনই প্রণাম করিবেন এইভাবে প্রণাম করিবেন, মাথা নত করে। মাথা নত না করিলে মা রঞ্জকালী হোক, দুর্গাই হোক, মনসাই হোক, রাধা কৃষ্ণ হোক, যে কোনো দেবী, যে কোনো দেবতা হোক, আপনার প্রণাম গ্রহণ করিবেন না। দ্বিতীয় প্রণামটি হলো এইভাবে হাঁটু ফেলে এইভাবে প্রণাম। তৃতীয় প্রণামটি হলো এই প্রণাম,
ওই দোয়েল চেনটা কত দোয়েল?
এবং সর্বশ্রেষ্ঠ প্রণামটি হলো যাকে বলা হয় ষষ্ঠাঙ্গ প্রণাম, সেটি সর্বাঙ্গ ভূমিতে লুটিয়ে এইভাবে প্রণাম করিতে হয়।
দোলাবাজার
এই প্রণামটি হলো সর্বশ্রেষ্ঠ প্রণাম।
দুতলা।
আপনারা এইভাবে প্রণাম করিবেন, তবেই আপনাদের প্রণামটি কার্যকারী হবে। প্রেম সে বলো রাধে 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 রাধে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রামা হরে রামা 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 হরে হরে।